হ্যালো ফ্রেন্ডস, আমি নিয়ে এসেছি পার্ট 2 yogasana. তো এটা হলো নাম্বার 15, আর এই যোগাসনার নামটা হলো গিয়ে ধুমকা আসন। তো প্রথমে আমি রাইট লেগটা করছি, যেটার জন্য আমাদের রাইট হ্যান্ডটা আপে থাকবে আর লেফট হ্যান্ডটা নিচে থাকবে। এটা একটু সময় আমাদের হোল্ড করতে লাগবে। দেন লেফট লেগ, আর রাইট লেগে যেমন রাইট হ্যান্ড আপ ছিল, লেফট লেগে লেফট হ্যান্ড আপ থাকবে আর রাইট হ্যান্ড নিচে থাকবে। তো আমরা একটু সময় আবার ওটা হোল্ড করতে লাগবে। অ্যান্ড then number 16, এটাও একটা এক্সারসাইজ হয়। অ্যান্ড ডান। তারপরে হলো গিয়ে 17 নম্বর, এটা 17 এক্সারসাইজটা আমি করছি। এটা একটু সময় আমাদের হোল্ড করতে লাগবে। ওকে, তো এটা হয়ে গেল। এবার হলো গিয়ে 18 নম্বর। তো এবার আমাদের নর্মাল আসন করে বসতে লাগবে। দেন আমি যেরকম মুদ্রাতে হাত রেখেছি ওরকমই রাখতে পারো। মেডিটেশন একটু করতে লাগবে। এই মুদ্রাটাও করতে পারো। এই এক্সারসাইজটা হলো গিয়ে অনুলোম বিলোম।
Breathe in, breathe out. Breathe in, breathe out exercise.
দেন এটা হলো কপালভাতি। তারপরে এখানে হবে, এটা আমরা প্রথম প্ল্যাঙ্ক করব। আমি তিনটা প্ল্যাঙ্ক দেখাচ্ছি এখানে, একটু সময় হোল্ড করব। ওকে, তো এবার নাম্বার 2 প্ল্যাঙ্ক হলো আমাদের হাতটাকে মোট করে রাখতে লাগবে। অ্যান্ড then আমাদের আই কন্ট্যাক্ট পুরো আমাদের স্ট্রেট লেভেল থাকবে।
ওকে, তো এটা হয়ে গেল। এবার নাম্বার 3, যেটা কি একটু হার্ড হয়, বাট এটা বহুতই ভালো ব্যালেন্সের জন্য। তো এটার মধ্যে আমাদের এক হাতের মধ্যে ব্যালেন্স করতে লাগে। দেন আমি বোথ the hand এটা করলাম। তো আমি ম্যাট থেকে বাইরে গেলাম গিয়ে। তারপরে হলো 19 নম্বর, যেটা কি হলো স্কোয়াটস। রেগুলার এটা 20 to 30 Times করলে বহুতই ভালো। দেন হলো এটা একটা এক্সারসাইজ হয়, আমাদের পাটাকে পুরো স্ট্রেচ করতে লাগবে। অ্যান্ড then এখানে একটা বহুতই মানুষ এটা ভুল করে, যে আমিও প্রথমে করতাম, বাট আমি এটা শিখেছি যে যখন আমরা হাতটা নিয়ে যাই, আমাদের যে আপার হাতটা আছে উপরে, ওইটাকে আমাদের দেখতে লাগে, আমাদের শু না বা পা আমাদের দেখতে লাগে না। আমরা যে উপরের হ্যান্ডটাকে নিয়ে যাচ্ছি ওইটাকে আমরা দেখতে লাগে। দেন হলো গিয়ে চাইল্ড পোজ। ওকে, তো দেন হলো একটু আমি রেস্ট করলাম। অ্যান্ড then এটা লাস্ট। অ্যান্ড then আমি নিজের ফিঙ্গার্সটাকে ইন্টারলক করলাম অ্যান্ড আমি একটু রেস্ট নিলাম। হয়ে গেল। এবার হলো গিয়ে লাস্ট, যেটা কি হলো শবাসনা, যেটাকে আমরা যোগার পরে করতে লাগে, এক্সারসাইজের পরে করতে লাগে, যেন কি আমাদের বডিটা কুল ডাউন হোক। বোথ the sides করবো আমরা।
শবাসনাতে আমাদের বডিটাকে একদম হিলাতে লাগে না। At the end of asana and pranayams, Savasana must be done. তো এই যে আমার যোগা আসনার ভিডিওটা এখন শেষ হলো। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নিউ থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, thank you for watching.